সরকার যেটা বলে ঠিক আছে অটো রিক্সা নিষিদ্ধ, এটা নিষিদ্ধ হইতে পারে, কিন্তু আমরা তো গরিব মানুষ, আমরা এটা দিয়েই চলাফেরা খাওয়া খাই, আমাদের সংসার চলে, ঘর ভাড়া এভরিথিং সবকিছু, ঢাকাতে আমাদের অন্য কিছু নাই।
আমরা আজকে অনেকগুলো রিক্সার গ্যারেজ, যেখানে অটো রিক্সাগুলো, সেই গ্যারেজ অনেক জায়গায় আমরা গিয়েছি। চালকের একই বক্তব্য ছিল যে আমরা গরিব মানুষ, দেশ ডিজিটাল হয়েছে, সেই ডিজিটালের ছোঁয়া যেহেতু আমরা অটো যদি না চালাইতে পারি, যদি আগের মতো পায়ের রিক্সাই চালাইতে হয়, তাহলে আর ডিজিটালটা কোথায়? এখানকার যারা চালক আছে তারা অধিকাংশই বলছে বিভিন্ন নেতা পরিচয় আসলে প্রতি মাসে এক একটা গাড়ি থেকে দুই থেকে আড়াই হাজার টাকা চাঁদা নেয়। সেই চাঁদাটা কোনো নেতাকে না দিয়ে সরাসরি যদি সরকারকে দেওয়া যায় এবং সরকার যদি রাজস্ব আয়ে সেটা যদি কাজে লাগাতে পারে, তাহলে হয়তো আমাদের দেশ আরো উন্নতির দিকে যাবে, এমনটাই ওনারা বলেছিলেন।
না, আমরা অন যদি এই রিক্সা তুললা দে তাহলে তো আঙ্গুর পেটও লাত্তি দেওয়া হইতাছে। আঙ্গুর পেটও আঙ্গুর অন্য আমরা কি করে খামু? আমরা চুরি করতে পারুম না, এ, কেউ চুরি ধরতে পারুম পারুম পারতাম। তা আঙ্গুরে তো এটা করার দরকার নাই, আমরা কর্ম রাখাই আঙ্গুরে এটা একটা ব্যবস্থা করে দিই। এটা অবৈধ, হ্যাঁ অবৈধ। অনাতে এটা নামাইছেন কে? না নামাইতো এটা নামাইছে না, বাংলা আছেন বাংলা চালাইতাম, অন বাংলাও নাই। অন আমরা এই অটো রিক্সা অন একটা করে গাড়ি করা মহাজনের কি আঙ্গুরি, অন আমরা কি করে খামু? একটা গাড়ি মনে করেন পঞ্চাশ হাজার টাকা, ষাট হাজার টাকা, সত্তর হাজার টাকা। তোর এটা যদি তুললা দে তাহলে আঙ্গুর পেটও লাত্তি দেওয়া হইতাছে, আঙ্গুর পেটও এটা লাত্তি দেওয়া হইতাছে। অহন আঙ্গুরের যে কোনো একটা বা ব্যবস্থা করে দিই, আমরা এটা চাই।
একটা রিক্সার উপরে অনেক লোক থাকে, ধরেন রিক্সার মেকানিক আছে, রিক্সার পাশের দোকানদার আছে, কোম্পানি আছে, একটা রিক্সার ড্রাইভারের পিছনে বাচ্চা কাচ্চা আছে, বাপ মাও আছে। এগুলা একটা রিক্সার উপরে চলে। এগুলো যদি বন্ধ হয়ে যায় তাহলে এই লোকগুলা তো অনাহারে মারা যাবো, বাসা বাড়ি আছে, সব দিক দিয়ে সমস্যা হবো। আর যদি এটা ইটে এই রিক্সাটা চলে অনেক লোক ডাল পানি খায় বাঁচতে পারবো।
তো সরকার যে সিদ্ধান্ত নিছে এটা যদি ভালো হয়, আমাদের এমন একটা ব্যবস্থা করে দেখ যেটাতে আমরা এটা চালায়া চলতে পারি, আর না হলে একবারই নিষেধ করে দেখ। তো আমাদেরকে এরকম ঠেকায় রাখার কোনো কিছু নেই। আমাদের আজকে কাজ নাই, আজকে রিক্সা বন্ধ, তা আমরা কি এখানে চুরি করে খাবো বলেন? আমাদের তো খাওয়ার কোনো কিছু নেই, এটাই আমাদের কর্ম। এখন আমরা কি করব? আমরা এটাই জানতে চাই যে আমাদের কোনো একটা ব্যবস্থা করে দেখ যাতে আমাদের অটো চালাইতে না হয়। কারণ হলো আমাদেরকে যদি অটো চালাইতে না দেয় তাহলে আমরা কি করে খাবো বলেন? আমাদের তো খাওয়ার অপশন নেই। এইটাতে অনেক পরিবার আছে এই অটো রিক্সা দিয়ে চলে। আপনি দেখেন হাজার হাজার মানুষ এই ফ্যামিলি চলে এই অটো দিয়ে। তো এত মানুষ কি করবে?
বাড়িওয়ালা কি বাসা ভাড়া কি মিস দিবে মাসে?
আমরা কি আমরা কি করে চলবো? আমরা এটা বুঝতেছি না কোনো কিছু। আর আমরা প্রতি মাসে যে আপনার চাঁদাটা দেই, ঠিক আছে, এই চাঁদাটা আমাদের হয়তোবা মনে করেন কেউ না দিয়ে আমরা এটা সরকারে দিতে পারি। আমাদের এরকম একটা সিস্টেম করে দেখ, একটা কার্ড সিস্টেম করে দেখ, যে টাকাটা আপনি মনে করেন আজে বাজে মানুষরা না দিয়া, নেতা খেতারে না দিয়া, এটা যাতে আমাদের সরকার সরাসরি পায়, তো হয়তো আমার দেশের কাজে লাগে। তো এরকম ভাবে নিষেধ না করে আমাদের এরকম একটা ব্যবস্থা করে দেখ যাতে আমরা চলতে পারি। আমাদের তো বাঁচতে হবে, আমরা গরিব মানুষ। তো আপনারা আপনাদের কাছে এটা একটা রিকোয়েস্ট যাতে আমাদের এটা একটা ব্যবস্থা করে দেয়, আমরা যাতে খায়া পরে চলতে পারি। আমরা গরিব মানুষ, আমাদের আর কোনো কিছু করার নেই। এটাই সরকারের কাছে আমাদের সবচেয়ে বিনীত আবেদন অটো রিক্সাওয়ালাদের।
আমাদের সমস্যা হলে আমি কিছুদিন আগে একটা অটো রিক্সা বানাইছি, বানানোর পরে আমার তো আর বয়স নাই যে আমি বাংলা রিক্সা চালাবো বা অন্য কোনো কর্ম করে খাবো। আমাদেরকে যে তাকে বলে অবৈধ, অবৈধ কি তাহলে আমরা তো টাকা দিয়ে কিনছি, আমরা তো চার্জ বিল একশো টাকা ডেলি দিতে আসি। এই টাকা যদি সরকার না পায়, সরকার একটা গ্যারেজ করে দেখ যেটা সরকারি খাতায় যেতে যায়, আর নাইলে যাকে একটু বয়স বেশি আছে তাদেরকে একটা কর্ম করে দেখ, নাহলে একটা লাইসেন্স দিয়ে দেখ, নাহলে একটা কাট করে দেখ। আমরা ওইভাবে সরকার যেভাবে পায় সরকারও ভালো চলবে, আমরাও ভালো চলি। একবারে বন্ধ করে দিলে তো দেশে হাহাকার লেগে যাবে, কারণ কেউ ছিনতাইকারী করবো, কেউ চুরি করবো, পেট তো বাঁচাতে হবে, না খাই তো মানুষ থাকতে পারবো না। আর এইভাবে তো হঠাৎ করে বন্ধ করে দেয়, একবারে টোটালি বন্ধ, আমরা কিভাবে চলবো? আমাদের খাওয়া লাগবো, বাসা ভাড়া দিতে হবে, ছেলে মেয়ে পড়াতে হবে, এইভাবে তো না খাই থাকতে হবে। এই তো আজকে কিস্তি, অনেকের কিস্তি আছে, কিস্তি না দেওয়া তো তাদেরকে ধরে লয়ে যাবে। এইভাবে আমরা তো চলাতে পারে একবারে বন্ধ হয়ে যাবে। একটা সরকার কিছু করুক যাতে আমরা তো চলি করে খাইতে পারি।